পীরকে পীর কেবলা বলা কি সঠিক? এখন আপনি, আমি যখন বাংলাদেশে আসলাম আটানব্বই সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে আসলাম। আপনারা তো জানেন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে ওয়াজ মাহফিলের সিজন। তা আমি তো আর ওয়াজ মাহফিল জীবন আগে কখনোই করিনি, আমি ওয়াজ করতেও পারি না। তা আমার শ্বশুর আসলে খবাত করে ধরলেন, আমার কোনো দাওয়াত নেই, যেখানে শ্বশুরে যাওয়া সেখানে আমি সেকেন্ড মেহমান। শ্বশুর সাধারণত দুটো তিনটে মাহফিল এক এক রাতে নিতেন। তো আমি যাব, আমি ওয়াজ করতে করতে শ্বশুর গেলে আমি উঠবো, উঠে পরের মাহফিলে যাব, আমি করতে থাকবো, শ্বশুর গেলে আমি উঠে যাব। এভাবে দুটো অথবা তিনটে, দুটোর কম না তিনটের বেশি না। এভাবে ফেব্রুয়ারি থেকে মার্চ, এপ্রিল, মে, তিন মাস, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, প্রায় চার মাস চালালাম। চার মাস পরে শ্বশুর ঢাকায় দেখি বলা বলি করছে, মস্করা আর কি, যে এমন একটা জামাই পেলাম একবারও কেবলা বললো না। কারণটা হলো, আমি যখনই শ্বশুর এসে যেত আমি কখনো জিন্দাবাদও দিইনি, কখনোই তাকবির দিইনি। আমি আমার কথা শেষ করছি, শেষ করে বলছি আলহামদুলিল্লাহ আমাদের হযরত পীর সাহেব হুজুর এসে গিয়েছেন, উনি ওয়াজ করবেন, আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। পীর কেবলা কোনোদিন বলা হয়নি আর কি। এই যে আমি যে চার মাস ধরে বললাম না, এটা ওনাকে স্ট্রাইক করেছে। এইবার হুজুরদের ডাকছে কেবলা বলা যাবে কিনা। আমাদের ঢাকায় তখন আলজেরিয়ার আব্দুল কাদের নামে একজন থাকতো, ওই আব্দুর রাজ্জাক নাদাবিকে যারা চেনেন তারা চেনবেন, ওনার ওখানেই থাকতো। উনি আলজেরিয়া থেকে এসে আব্দুল হাসান আলী নাদবির কাছে লেখাপড়া করেন, সেখান থেকে বাংলাদেশে এসে কিছুদিন ছিলেন, পরে চলে গেছেন দেশে। তে উনি কেবলা বলার পক্ষে, হ্যাঁ মানে বলা যাবে এন সেন। আমার কথা হুজুর নবীজি সাহাবীরা বলেনি, আমি বলার পক্ষে না, বললে গুনাহ হবে না হবে আমি ওর ভিতরে নেই, সেরে কবুর আমি ওর ভিতরে নেই। তে বলা যে নবীজি সাহাবীরা বলেননি, কাজে এই সাহাবীরা যেহেতু নবীকে বলেন আমি বলতে যাবো কেন? আর মুসলমানদের কেবলা তো একটা হওয়া উচিত, ঠিক আছে না? ব্যাস শ্বশুর বলল যে পীরের সাথে কেবলা লেখা আমার দরবারে না যায়, কেউ কেবলা বলবো না, বাতিল। আর তারপর থেকে এখন দেখবেন আমাদের ইসে কেবলা লেখা হয় না। আমাদের ফুরফুরা, ফুরফুরা তো অনেক রকম আছে, দেখবেন পীর সাহেব ফুরফুরা, শরীফও লেখা হয় না। কেন আমি শরীফ বলতাম না, চেষ্টা করি না বলার। তে এটা হলো একটা বললাম আপনাদেরকে, মশলা না বলে ঘটনা বলছি আপনাদের ভালো করে অনুধাবন করার জন্য। আর একদিন আমি আমাদের ফুরফুরার পীর সাহেব বসে আছি দারুস সালামে, তা আরেকজন মৌলানা সাহেব বলছেন অমুক মৌলানা সাহেবের সাথে খুব নাম করা আলেম, ওয়াজ করতে গেছিলাম, উনি আমার আগে ওয়াজ করলেন, কি গল্প বললেন, কোরআন হাদিসের কোনো কথা নেই। তখন আমাদের পীর সাহেব বলছে যে আপনি বলেন কি, কোরআন হাদিস তো ওয়াহাবিরা বলবে, কোরআন হাদিস কারা বলবে?
কোরআন হাদিস দ্বারা যারা ওয়াজ করে তারা তো ওয়াহাবি। কোরআন হাদিস ওয়াহাবিরা নিয়ে গেছে, এই জন্য আমরা রামায়ণের গল্প বানিয়ে নিছি। আমাদের কেবলাটাও ওয়াহাবিরা নিয়ে গেছে, এই জন্য আমরা ঘরে ঘরে কেবলা কাবা বানাই নিছি। মুশকিল হলো আমাদের নবীটাও ওরা নিয়ে গেছে, এখন আমাদের বাংলাদেশের নবী বানাইতে হবে। কথা ঠিক আছে না? এই নবী বানানোটা বাকি আছে আর কি। এখন ঘরে ঘরে কেবলা কাবা। মুসলমানদের বিশেষ করে যে পরিভাষা ইসলামের শরঈ পরিভাষা কেবলা, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাহুয়া মুমিন। তো এখন ইস্তাকবালা কিবলাতানা, আমাদের কেবলার দিক মুখ করবে, সেটা কি আমাদের ফুরফুরা হুজুর কেবলা না শশিনা হুজুর কেবলা না সরবনা হুজুর, কোন কেবলা? প্রত্যেকে এক হতে কেবলা হয়ে গেছে। তো এই জন্য শরঈ পরিভাষা, দ্বীনের পরিভাষাগুলো এভাবে করা ঠিক না। সবচেয়ে বড় কথা, তাজিমের সবচেয়ে হকদার কে ছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তাজিম করার ক্ষেত্রে সবচেয়ে বড় মানদণ্ড কারা ছিলেন? সাহাবায়ে কেরাম। কেবলাকে আরবি শব্দ না অন্য ভাষার শব্দ? তারা তো কখনো কেবলা বলেননি। তাবেঈনরা কখনো সাহাবীদেরকে কেবলা বলেননি। আবু হানিফার শিষ্যরা আবু হানিফা কেবলা বলেনি। তা আমরা এটাকে কেন বলবো যেখানে শরঈ পরিভাষা নষ্ট করা হচ্ছে?